অসাধারণ ম্যাচ, আপনারা ধৈর্য সহকারে দেখুন। ভাইরাল প্লেয়ার আলমগীর এবং ব্ল্যাক রকি তারা জুটি বেঁধে প্রতিপক্ষ দল সাতক্ষীরার বাবলু এবং তার পার্টনার নীরা দাদা। নীরা দাদা অনেক সিনিয়র পার্সন একজন খেলোয়াড়, সে কিন্তু অনেক সিনিয়র প্লেয়ার, সে কিন্তু ক্যারাম বোর্ড তেমন খেলে না। আজকে যাই হোক একটা চ্যালেঞ্জের মধ্যে কিন্তু এই ম্যাচটা হচ্ছে। হিট কিন্তু আলমগীর করে কয়েকটা গুটি খেলে কিন্তু সে মিস করেছে। এখন সাতক্ষীরার বাবলু চাবি শট খেলার জন্য প্রস্তুত। দারুণ একটি শট খেললেন। চারজনে কিন্তু দক্ষ প্লেয়ার, তবে নিরাদা অনেক সিনিয়র, যার কারণে তার খেলাধুলা একটু মানে সবার চেয়ে একটু কমা, কিন্তু বুদ্ধিতে সে পাকা। দারুণ রেড খেলা করলেন এবং কভার করলেন সাতক্ষীরার বাবলু। তিনি কিন্তু কোনো খেলা আর পাচ্ছেন না। তার প্রতিপক্ষ প্লেয়ার ব্ল্যাক রকির হাতে কিন্তু গুটি সাজিয়ে আছে, তার জন্য তিনি কিন্তু প্রস্তুত নিয়েছেন একটি ঝড় শট, মানে বাড়ি মারবেন। দেখা যাক, বাড়ি শটটা মারলেন, দারুণ একটি গুটি কিন্তু পকেটে চলে গেলেন এবং ফিনিশ হওয়ার সম্ভাবনা কিন্তু তার বেশি। আপনারা দেখুন, একটি বাড়ি শটে সাতক্ষীরার বাবলুর অসাধারণ পারফরমেন্স আপনারা দেখুন। যেহেতু ক্যারাম বোর্ডে আপনার উভয় জিনিসই প্রয়োজন হয়, দারুণ একটি শট খেললেন। আর একটি শট খেলার চেষ্টা, মিস্টেক, পকেট থেকে কিন্তু বার হয়ে গেছে, মানে ববলিং টাইপের, হালকা একটু কাঞ্চি খেয়ে গুটিটা একটু পকেটের মুখে দাঁড়িয়ে গেছে। এটাকে বলা যায় ব্যাড লাক। ব্ল্যাক রকি তিনি কিন্তু খেলা করে যাচ্ছেন।
কথা কইস না।
পঁচিশ পজিশন কিন্তু দুইজনে পরামর্শ করে নিচ্ছেন, যেহেতু এখানে একটি চ্যালেঞ্জের ম্যাচ হচ্ছে। ম্যাচটি সাতক্ষীরা এবং যশোর এই চ্যালেঞ্জ। বাবলুর অসাধারণ খেলা এবং রকির কিন্তু গুটি পকেট বন্ধ রেখে কিন্তু বাবলু খেলা করে গেছে। গুটিটা গেলে কিন্তু অসাধারণ একটি ফিনিশ হয়ে যেত বাবলুর হাতে। ব্ল্যাক রকি দারুণ একটি শট খেললেন, ওয়াও নাইস শট, দক্ষ প্লেয়ার যাকে বলা হয়। আরেকটি, ও একই রকম শট হয়েছে। বাবলু যে শটটা খেলেছিল ঠিক সেই শটটাই হয়েছে ব্ল্যাক রকির বিষয়ে। নিরাদা দারুণ একটি গুটি খেললেন, দেখা যাক, তিনি কিন্তু সাদা গুটিটাকে সরিয়ে দেওয়ার চেষ্টা এবং টান খেলার জন্য পারলেন না। স্ট্রাইক চলে গেল সেই ভাইরাল প্লেয়ার প্রবীণ প্লেয়ার আলমগীর। আলমগীর কিন্তু রিক্সে পড়ে গিয়েছে, যেহেতু ছয় ছয়টি সাদা গুটি আছে আর কালো গুটি আছে দুইটা গুটি। এই দুইটা গুটি কিন্তু একদম বাবলুর হাতে নিরাদা কিন্তু সাজিয়ে রেখেছে। আপনারা খেলাটা দেখুন, দেখা যাক আলমগীর কি করে। আলমগীর কিন্তু দিশে হারা হয়ে গিয়েছে, যেহেতু সে কিন্তু দিশে মিশে না পেয়ে কিন্তু চাবি সরিয়ে টান শট খেলার চেষ্টা, মিস্টেক, একদম সাজিয়ে গুজিয়ে গেছে কিন্তু সাতক্ষীরার প্লেয়ার বাবলুর হাতে। বাবলু কি পারবে ক্লিয়ার করে দিয়ে এগারো পয়েন্ট নিতে? দেখা যাক। বাবলু কিন্তু অনেক হিসেবি প্লেয়ার, কিভাবে খেলা করতে হয় কিন্তু সে দেখে নিচ্ছে। এবার কিন্তু কালোর টাচে কিন্তু কালো খেলার চেষ্টা, ওয়াও, খেলতে পারলেই কিন্তু সাতক্ষীরা এগারো পয়েন্ট।